শাশুড়িকে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে রাত্রের বেলা এসে জবরদস্তি করেন, চোখের নিচে এসে বসে থাকেন, ঘরের ভিতরে এসে লুকায় থাকেন, আমি দেখতেও পারি না। অর্ধেক রাত হলেও উনি আমার সাথে এসব আজে বাজে কাজ করতো। কাজ করার পরে এখন আমি ওনাকে কিছু বলতেও পারি না, কারণ উনি আমার চাচা শ্বশুর হন। এখন যদি আমি কিছু বলি তাহলে লোক সমাজে সবাই জানবে, সিসি করবে এসবের যন্ত্রণায়। এখন আমি আরো ওনার কাছে ঋণ হয়ে আছি, কারণ আমার স্বামীকে বিদেশ পাঠানো টাকা পয়সা যা কিছু আছে সবকিছু আমার চাচা শ্বশুরই দিছে। এখন যদি আমি তারে নিষেধ করি তাহলে ওই সব টাকা পয়সা আমার কাছ থেকে চাইবে, কারণ আমার স্বামী তো গেছে কিছুদিন যাবত, তাহলে আমি ওনার কাছে টাকা পয়সা কোথা থেকে দেব? এই এই সবকিছু ভাবার পর আমি আর কোনো কিছু ওনাকে নিষেধ করি নাই, ওনাকে নিষেধ করি নাই। উনি তার কাজ চালাইয়ে যেতে থাকে। প্রত্যেক দিন রাত্রের বেলা আমার চাচা শ্বশুরকে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে সহবাস করে, সারা রাত আমার সাথে থাকে। এরকম করতে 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 প্রায় একদিন সবাই দেখে ফেলে, গ্রামের সবাই কথাবার্তা বলতে থাকে, সিসি সিসি করতে থাকে। এভাবে আমার স্বামী পর্যায়ে কানের খবর চলে যেতেছিল। যাওয়ার পর আমি বললাম যে চাচা আপনি এসব কি শুরু করলেন, এখন তো গ্রামের সবাই জানতেছে, জানিয়ে গেছে গা, আপনার সাথে আমার ইলেকশন হইতেছে, এগুলো আর কত কি করবেন, আমার সংসারটা বাঁচায় রাখার জন্য আমার একটু সাহায্য করুন। কিন্তু উনি আমার কোনো কথাই শুনেন না, উনি আমার কোনো সাহায্যই করতে চাচ্ছেন না। উনি বলতেছে তুমি তাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার বিয়ে করাবো। এখন বলেন শ্বশুররা যদি এরকম কোনো কথাবার্তা বলে তাহলে আমি কেন, বাংলাদেশের কোনো মেয়ে এটা কি সহ্য করতে পারবে যে শ্বশুরের জায়গায় শ্বশুরে চাচা শ্বশুরে আমি বসাইছি, চাচা শ্বশুর এখন আমার স্বামীর মতো হয়ে গেছে। যে ফারজিয়া আক্তার, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর, আমি ঢাকায় থাকি। আর ঢাকায় থাকি এখন, আগে বাড়িতেই ছিলাম, কিন্তু একটা অঘটন ঘটানোর জন্য আমি ঢাকায় চলে আসছি। আপনাদেরকে এই মূল কাহিনীগুলো আমি বলবো, আপনারা আশা করি ভালো করে শুনবেন। আমার বিয়ে হয়েছে প্রায় দুই দুই বছর। দুই বছরের মাথায় ধরেন আমার বিয়ের এক মাস পরে আমার স্বামী বিদেশ চলে গেছেন। বিদেশ যাওয়ার পর থেকে আমি একা একাই বাসায় আছি, বাসায় থাকি। বাসায় থাকার পরে আমার চাচা শ্বশুর, মানে আমার শ্বশুরের ভাই, ছোট চাচা শ্বশুর, উনি ওনার টাকা দিয়েই আমার স্বামীকে বিদেশ পাঠাইছে। কারণ আমার তো শ্বশুর নাই, শাশুড়িও নাই। শ্বশুর শাশুড়ির জায়গায় তো আমার চাচা শ্বশুরই আমার শ্বশুর হয়। ওনাকে তো আমি এই সম্মানেই দেখি, এই সম্মানেই জানি। কিন্তু উনি ওনার মনে যে কুটনামি ছিল সেটা তো আমি আমি জানি না। আমি তো কখনো বুঝতেই পারি নাই যে উনি আমার সাথে এতটুকু প্রতারণা করবে, এতটুকু প্রতারণার মুখোমুখি আমাকে দাঁড় করাবে। এটা আমি যদি কখনো ভাব বুঝতাম তাহলে হয়তো আমার স্বামীকে আমি কখনো বিদেশ যেতে দিতাম না, আমি আমার সাথেই রেখে দিতাম।
ধরেন আমার <clears throat> স্বামীরে বিদেশ পাঠানোর পর উনার অত্যাচার আমার উপরে বাইরা গেছে। মানে কিরকম অত্যাচার? খাওয়া দাওয়ার অত্যাচার না, গায়ে হাত তোলার অত্যাচার না, এর চেয়ে যে আরেকটা অত্যাচার যেটা থাকে ওই অত্যাচারটা উনি আমার উপর চালু করে ফেলছেন। আমার চাচি শ্বশুরকে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে রাত্রের বেলা এসে জবরদস্তি করেন, চোখের নিচে এসে বসে থাকেন, ঘরের ভিতরে এসে লুকায় থাকেন, আমি দেখতেও পারি না। অর্ধেক রাত হলেও উনি আমার সাথে এসব আজে বাজে কাজ করতো। কাজ করার পরে এখন আমি ওনাকে কিছু বলতেও পারি না, কারণ উনি আমার চাচা শ্বশুর হন। এখন যদি আমি কিছু বলি তাহলে লোক সমাজে সবাই জানবে, সিসি করবে এসবের যন্ত্রণায়। এখন আমি আরো ওনার কাছে ঋণী হয়ে আছি, কারণ আমার স্বামীকে বিদেশ পাঠানো টাকা পয়সা যা কিছু আছে সবকিছু আমার চাচা শ্বশুরই দিছে। এখন যদি আমি তারে নিষেধ করি তাহলে ওই সব টাকা পয়সা আমার কাছ থেকে চাইবে, কারণ আমার স্বামী তো গেছে কিছুদিন যাবত, তাহলে আমি ওনার কাছে টাকা পয়সা কোথা থেকে দেব? এই এই সব কিছু ভাবার পর আমি আর কোনো কিছু ওনাকে নিষেধ করি নাই, ওনাকে নিষেধ করি নাই। উনি তার কাজ চালাইয়ে যেতে থাকে। প্রত্যেক দিন রাত্রের বেলা আমার চাচা শাশুড়িকে ঘুমের ওষুধ খাইয়ে আমার সাথে সহবাস করে, সারা রাত আমার সাথে থাকে। এরকম করতে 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 প্রায় একদিন সবাই দেখে ফেলে, গ্রামের সবাই কথাবার্তা বলতে থাকে, সিসি সিসি করতে থাকে। এভাবে আমার স্বামী পর্যায়ে কানের খবর চলে যেতেছিল। যাওয়ার পরে আমি বললাম যে চাচা আপনি এসব কি শুরু করলেন, এখন তো গ্রামের সবাই জানতেছে, জানিয়ে গেছে গা, আপনার সাথে আমার ইলেকশন হইতেছে, এগুলো আর কত কি করবেন, আমার সংসারটা বাঁচায় রাখার জন্য আমার একটু সাহায্য করুন। কিন্তু উনি আমার কোনো কথাই শুনেন না, উনি আমার কোনো সাহায্যই করতে চাচ্ছেন না। উনি বলতেছে তুমি তাকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার বিয়ে করাবো। এখন বলেন শ্বশুররা যদি এরকম কোনো কথাবার্তা বলে তাহলে আমি কেন, বাংলাদেশের কোনো মেয়ে এটা কি সহ্য করতে পারবে যে শ্বশুরের জায়গায় শ্বশুরে চাচা শ্বশুর আমি বসাইছি, চাচা শ্বশুর এখন আমার স্বামীর মতো হয়ে গেছে, এটা কি কোনো মেয়ে মাইনা নেব? আপনারাই বলেন এটা কি সম্ভব মাইনা নেওয়াটা? তারপরে আমি কোনো কিছু বলি নাই, যে আমি ওনারে খালি রিকোয়েস্টই করছি যে চাচা এখন ঠিক হন, এখন ঠিক হন, এখন ভালো হন, কিন্তু উনি তো কোনো ভালো হচ্ছেই না। এখন এভাবে এসব করতে করতে এখন আমার স্বামী বিদেশ থেকে চলে আসবে বলছে। তারপর চলে আসার পর আমি ওনাকে সবকিছু বলছি, বলার পরে উনি বুঝতে পারছেন। বুঝতে পারার পরে উনি আমাকে নিয়ে বাড়ির যেই সব সম্পত্তি ছিল সব বিক্রি করে ঢাকায় চলে আসছে। আয়সা উনি আমাকে নিয়ে এখন সুখের সংসার করতেছে। কিন্তু আমার স্বামীর আল্লাহ পাকে অনেক ধৈর্য দিচ্ছে জানেন, কারণ আমার স্বামী আমাকে কখনো ভুল বোঝে নাই, আমাকে ছাড়া এখন কোনো জায়গায় যায় না। এখন আমি অনেক সুখে আছি। কিন্তু সুখে থাকার ভিতরেও একটা কষ্ট আছে কি জানেন, যে আমি এই মেয়েদের, আপনারা মেয়েরা যারা আছেন সবাইকে এই উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, কেউ কখনো চাচা শ্বশুরের সাথে এরকম সম্পর্ক করবেন না, ওদের কথা কখনো বিজবেন না। আর ছেলেদেরকে আমি বলছি, আপনাদের যত আপন মানুষ থাকবে দেখবেন ওনারাই আপনাদের ক্ষতি করবে, আপনারা ওনাদের কথাই কখনো কান দিবেন না, কান দিয়া নিজের ক্ষতি কখনো নিজের ঘরে তুলে নেবেন না। কিন্তু আমার স্বামী একজন ভালো মানুষ, তাই আমাকে কোনো কিছু বলে নাই। আমাকে নিয়ে আবার নতুন করে তার সংসারটা শুরু করছে, তার জায়গা জমিন সব বিক্রি করে ঢাকায় আমাকে বাসা করে দিছে। এখন আমি ঢাকায় আছি, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কিন্তু আমার এই ভিডিও বানানোর একটাই রহস্য যে আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সবসময় বউকে ভালোবাসেন আর মেয়েরা সবসময় স্বামীর ধান্দায় থাকেন, স্বামীকে ভালোবাসেন, অন্য কারোর প্রতি দুর্বল হয়েন না। অন্য কারোর প্রতি দুর্বল হইয়া আপনারা নিজের সংসারটাকে নষ্ট করবেন না। আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলছি, আমার কথাটা যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার কপি লিঙ্ক, আমাকে তিনটা কপি লিঙ্ক করে দিবেন, আমার পাশে থাকবেন আপনারা সবাই। খোদা হাফেজ।